আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অ্যাপ্লিকের ড্রেসের একটা শর্ট ভিডিও করে দিচ্ছি। এই ভিডিওতে আপনারা তিনটি ড্রেস পাবেন। একটা হচ্ছে সুন্দর একটা সুরমা কালার, একটা হচ্ছে বিস্কিট কালার, আরেকটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তিনটা কালারে কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার খুবই সুন্দর, আর তিনটা কালারই এক পিস করে আছে। সো আপনারা যারা যারা পারচেস করবেন খুব জলদি জলদি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে, ঠিক আছে? আর আমার হাতের যে ড্রেসটা, এটা হচ্ছে প্রাইড কটন ম্যাটেরিয়াল বা ফেব্রিক্স। দেখেন কালারটা খুবই শাইনিং একটা কালার। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর করে গলার কাজটা করা, অ্যাপ্লিকের চমৎকার একটা কাজ করা। অ্যাপ্লিকের কাজগুলো কিন্তু খুবই দারুণ। এই যে দেখেন মাঝখানে এরকম করে কাজ হবে, নিচের দিকে চওড়া করে একটা পার হবে এবং পাইপেনের কাজ করে দেয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজটা, এটা হচ্ছে এখানে আপনার স্কাই কালার করে পার দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠের উপরে কাজ হবে। যারা এই সুন্দর রানী কালারটাকে নিতে চান, এটা একদমই হট পিঙ্ক বলেন অনেকে, বা অনেকে হচ্ছে ম্যাজেন্ডা কালারই বলেন, যেটাই বলেন না কেন কালারটা কিন্তু খুবই সোবার। যারা কালারফুল পছন্দ করেন আর অ্যাপ্লিকের প্রেমী যারা আছেন, আমার মনে হয় এটা আপনাদের ভালো না লেগে পারে না। খুবই সুন্দর একটা অ্যাপ্লিক, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। ওড়নাটার দুই সাইডে কিন্তু কাজ হবে। দেখেন আমাদের এই অ্যাপ্লিকটা কিন্তু খুবই দুর্দান্ত, অনেক সুন্দর করে বড় বড় করে নিমকির কাজও করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটা চাইলে এটা পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে 2150 টাকা, 2150 টাকা। জামা ওড়না দুটোই প্রাইস। আর যদি কেউ সালোয়ার সহ নেন সেক্ষেত্রে ফিরোজা কালার সালোয়ার কাপড় নিতে পারেন। থ্রি পিস প্রাইস পড়বে 2350 টাকা। এই যে দেখেন থ্রি পিস প্রাইস 2350 টাকা। খুব সুন্দর। যারা ওড়না এইভাবে পরেন চাইলে ফুল কাভারেজ করে পরতে পারেন, পুরো ওড়নাটা জুড়েই শুধু কাজ। চমৎকার একটা জামা কিন্তু, এটা চাইলে এটা পারচেস করতে পারেন। যদি আমি আজকে ওড়না হিজাব পরা থাকে তখন আসলে ওভাবে ধরা যায় না, ঠিক আছে? তারপরে দেখাই দিচ্ছি খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে রেড কালার দিয়ে অ্যাপ্লিকের কাজ করা। এই যে দেখেন এটা জামাটা হচ্ছে কাশ্মীরি ভয়েল ফেব্রিক্স। যারা কাশ্মীরি ভয়েল নিতে চান চমৎকারভাবে ছিটা কাজ করে দেওয়া আছে। আর নিচের দিকে হচ্ছে এরকম তিনটা করে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন তিনটা, খুবই সুন্দর। যারা বিস্কিট কালার নেবেন নিতে পারেন। অনেক সুন্দর একটা ব্রাউনিশ কালার এটা। আর প্রত্যেকটা জামা বানানোর পর অনেক বেশি সুন্দর লাগে। ব্যাক সাইডে পিঠের উপরে কাজ আছে। ব্রাউন কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালার এক পিস করে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে পারচেস করতে চান নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? আর এটার ওড়নাটা হবে বেক্সি বয়েলের মধ্যে। ওড়নাটা হচ্ছে বেক্সি বয়েল ফেব্রিক্স। ভালো লাগলে ইনবক্স করে ফেলতে পারেন। ম্যাক্সিমাম আপুদেরই কিন্তু এই কালারটা বেশি পছন্দের, বিস্কিট কালারের সাথে রেড কালার ওড়না। আমরা এবার ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু কন্ট্রাস্টের মধ্যে রেখেছি। ওড়নাটা দুই পাশে নিমকির কাজ পাচ্ছেন এবং এভাবে ঝাড় ফুলের কাজটা করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে 2150 টাকা। টু পিস প্রাইস 2150 টাকা।
নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন বক্স করবেন। এটা হচ্ছে সুরমা কালার, খুবই সুন্দর একটা সুরমা কালার। কালারটা জাস্ট ওয়াও। দেখেন আজকে প্রত্যেকটা কালার খুবই সুন্দর। যারা অ্যাপ্লিক লাভার আছেন তাদের জন্য এই ড্রেসগুলা মারডালা, ঠিক আছে? এটা হচ্ছে প্রাইড কটন ম্যাটেরিয়াল, এটা ভালো লাগলে এটা পারচেস করতে পারেন, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে প্রাইড, আর আমার এই প্রাইডের ওড়নাগুলোর চড়া হচ্ছে 40-এর মতো আছে, একদম মানে 39-40 এমন হবে। ওয়াও, কালারটা খুবই সুন্দর আসছে, খুবই সুন্দর। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? প্রাইস কিন্তু থাকছে অনলি 2150 টাকা, 2150 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা অ্যাপ্লিকের টু পিস। আর যদি কেউ সালোয়ার সহ নেন আপুরা নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে 2350 টাকা। সো আপুরা যদি ভালো লেগে যায় ইনবক্স করে ফেলেন। তো সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।